হাই বন্ধুরা, চুলার কালি পড়া কীভাবে বন্ধ করতে হয় আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। তো আপনারা ইতিমধ্যেই এখানে চুলাটি দেখতে পাচ্ছেন, চুলাটি কালি পড়ার কারণে পাতিলের তলাশ পর্যন্ত কালো হয়ে গেছে। তো কালি যাতে না পড়ে এজন্য আমি এটা কাজ করব এবং এত সহজে যে কাজ করব যাতে আপনারা বা নিজেরাই বাসা বাড়িতে এটা কাজ করতে পারবেন আপনাদের চুলা। তো চুলাগুলো আমি নিভিয়ে নিছি, তারপর মূলত একটু ঠান্ডা করে কাজ করব। তো উপরের খাবারটি প্রথমত খুলে নিতে হবে। দেখেন আমি এক এক করে খুব দ্রুত সময়ের মধ্যেই আপনাদের যাতে মনোযোগ নষ্ট না হয় আমি খাবারটি খুলে নিচ্ছি। আশা করি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তো আপনারা বাসা বাড়িতে নিজেরাই করতে পারবেন। তো বন্ধুরা, কালি পড়ার মেন কারণ হলো অতিরিক্ত ময়লা পড়ার কারণে, অর্থাৎ এখানে তো এটা লোহার তৈরি, এখানে অনেক মরিচা পড়ে, সেখানে আয়রন জমে আছে, অর্থাৎ মরিচা ভঙ্গুর হয়ে এখানে অনেক জমা হয়ে গেছে হিটের কারণে। তো দেখেন অনেক ময়লা, যার ফলে এখানে কালি উঠে। তো এগুলো আমি একবারে ভালোভাবে পরিষ্কার করে দিব। দেখেন আমি আস্তে আস্তে সম্পূর্ণ ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি। এছাড়াও বন্ধুরা, গ্যাসের চাবি কিভাবে চেঞ্জ করতে হয়, বাংলা চুলার বা অটো চুলার চাবি কিভাবে চেঞ্জ করতে হয় এর উপর ভিডিও রয়েছে, আমি এর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। আর চুলার চাবি যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিভাবে ঠিক করতে হয় এর উপরে ভিডিও রয়েছে, আপনারা এর ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ময়লাগুলা তুলে নিচ্ছি। অনেক বাসা বাড়িতে ব্রাশ থাকে, আপনারা এখানে যদি ব্রাশ ইউজ করেন সেক্ষেত্রে আরও ভালোভাবে পরিষ্কার করা যাবে। তো আমি আবার পুনরায় দেখেন অনেকগুলো ময়লা জমা হয়েছে, এখন আমি পুনরায় আবার আগুন দিচ্ছি। আগুন দিয়ে একটা পাতিল দিয়ে আমি চেক করব কালি উঠে কিনা। এ দেখেন অনেক ময়লা। তো দেখেন বন্ধুরা, আমি এখানে একটি পাতিল রয়েছে, এটার মধ্যে হালকা খালি রয়েছে, তারপর যদি কালি নতুন করে পরে বোঝা যাবে। তো বন্ধুরা আমি এটা দিয়ে দিচ্ছি পানি দিয়ে, নাহলে পাতিলটা পুড়ে যাবে। তো আমি কতক্ষণ রাখবো, রাখার পরে এভাবে টেস্ট করব। তো বন্ধুরা এর আগে আমি বলছি, যদি অনেক গ্যাসের চুলার চাবি টাইট হয়ে যায় এবং চুলা অনেক সময় শব্দ করে, চুলা আগুন দাপ দাপ শব্দ হয়, আগুন লাফায়, তো এর উপরে ভিডিও রয়েছে, ভিডিও আপনার লিঙ্ক ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। তো দেখেন বন্ধুরা, নতুন করে কালি পড়া নাই, এটা ক্লিয়ার হয়ে গেছে কাজটি। এইগুলা কাজ আপনারা নিজেরাই করতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।